ফামান আজলামু মিম্মান কাযযাবা আল্লাহ, কে বড় জালেম ওই ব্যক্তি চাইতে যে আল্লাহর উপরে মিথ্যা আরোপ করে। আল্লাহর উপরে মিথ্যা আরোপ করা কি? মিথ্যা আরোপ করা হলো আল্লাহর ছেলে আছে, উজার আসলাম, ঈসা আল্লাহর পুত্র, ফেরেশতারা আল্লাহর কন্যা, এভাবে তারা মিথ্যা আরোপ করছে আল্লাহর উপরে। তারপরে বলছে যে আমরা অপরাধ করছি, আমরা এগুলি করছি, এটা হারাম করছি, এটা হালাল করছি, এটা সব আল্লাহ আমাদেরকে বলেছে। এইভাবে তারা আল্লাহর উপরে মিথ্যা আরোপ করে। ওয়াকাজ্জাবা বিসসিদকি, এবং সত্যকে তারা প্রত্যাখ্যান করে। কোরআন সত্য, এই কোরআন এই যে জাহু, যখন তাদের কাছে এই সত্য এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, এই সত্য যখন তাদের কাছে এসেছে তখন সত্যকে প্রত্যাখ্যান করেছে। আল্লাহ বলেন আলাইসা বি জাহান্নাম মাসওয়াল কাফিরিন, তাহলে জাহান্নাম কি কাফেরদের ঠিকানা নয়? অবশ্যই ঠিকানা, কাফেরদের ঠিকানা জাহান্নামে, তারা জাহান্নামে জ্বলবে। আল্লাযী জা বিসসিদকি, এবং যিনি সত্য নিয়ে এসেছেন ইনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাযী জা বিসসিদকি ওয়া সাদ্দাকা বিহি, এবং যারা এই সত্যকে সত্য বলে সাক্ষী দিয়েছে, যেমন আমরা মোমেনরা, আল্লাহ রসুলের সাহাবীগণ থেকে আরম্ভ করে কিয়ামত পর্যন্ত মোমেনরা যারা কোরআনকে সত্য বলে সাক্ষী দিয়েছে, উলাইকা তারা উলাইকাহুমুল মুত্তাকুন, এই লোকগুলি হচ্ছে আল্লাহর বান্দা মুত্তাকিন। এরা এই যে হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ বলছে এরা মুত্তাকিন, অর্থাৎ আল্লাহ রসুল সত্য নিয়ে আসেন এবং তারা সত্যকে সত্য বলে স্বীকার করেছে, এরা হচ্ছে মুত্তাকিন। লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম, তারা যা চাবে তাই তাদের রবের কাছে তারা পাবে। জালিকা জাযাউল মুহসিনিন, এবং এটাই হচ্ছে সৎকর্মশীলদের পুরস্কার। তারা জান্নাতে যা চাবে, লাহুম মা ইয়াশাউনা ফিহা, আল্লাহ বলেন যা চাবে সব দেওয়া হবে। আল্লাহ দাইনা মাজিদ, আমার পক্ষ থেকে আরও তাদেরকে অতিরিক্ত দান করা হবে। লিউকাফিরাল্লাহু আনহুম আসওয়াল্লাযী আমিলু, এবং এইভাবে তাদের যে খারাপ কাম আমলগুলি আছে এগুলিকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। অর্থাৎ যখন তারা কলমা পড়বে, ইসলাম গ্রহণ করবে, তখনই তাদের পিছের সমস্ত খারাপ আমলগুলিকে আল্লাহ ক্ষমা করে দেবেন। ওয়াজিয়াহুম আহসানা আজরাহুম বেহাসানিল্লাযী কানু ইয়ামালুন, এবং তাদের ভালো কাজগুলির পুরস্কার তাদেরকে দেওয়া হবে। অর্থাৎ ঈমান আনার সাথে সাথে তাদের পূর্বেকার সমস্ত অপরাধগুলি ক্ষমা হয়ে যাবে, মাফ করে দেবেন আল্লাহ। এবং এরপরে তারা ঈমান আনার পরে যে সৎকর্ম সম্পাদন করবে তার বিনিময়ে তারা আল্লাহর দরবারে পাবে। এই ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন। এরপর আল্লাহ বলেন আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন? আল্লাহর বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কি যথেষ্ট নন? অবশ্যই যথেষ্ট। সমস্ত কাফেররা একাত্র হয়ে তাকে হত্যার ষড়যন্ত্র করেছে, তারা বিফল হয়েছে, তারা নাকাল সেজেছে। ওই উখাফিফুনাকা বিল্লাযিনা মিন দুনি, আল্লাহ বলেন আল্লাহ ছাড়া অন্যকে দিয়ে আপনাকে ভয় দেখায়।
অন্যকে দিয়ে ভয় দেখানোর অর্থ হলো তারা বলে এই আমাদের এই লাত উজ্জা মানাত উল হবুল এই সমস্ত দেবতার সমালোচনা যদি হে মুহাম্মদ সাল্লাম আপনি বর্জন না করেন তাহলে আপনি পাগল হয়ে যাবেন, আপনার মস্তিষ্ক বিকৃত হয়ে যাবে। এইভাবে তারা আপনাকে ভয় দেখায়। তাই আল্লাহ বলেন ওই খাব্বিফুনাকা বিল্লাযিনা মিন দুনি, আল্লাহ ছাড়া অন্য বানানো মূর্তি, বানানো ইলাহ, এগুলি দ্বারা, এগুলির মাধ্যমে মুহাম্মদ সাল্লামকে ভয় দেখানো হয় যে এগুলি তোমার ক্ষতি করে দিবে। ইল্লা তারা কাবেসু, কোনো খারাপ তোমার উপরে চাপিয়ে দিবে। আল্লাহ বলেন ওদের কোনো ক্ষমতা আছে? অমায়ুদুল্লাহ ফামা লাহু মিন হাদ, যাকে আল্লাহ বিপদগামী করেন তাকে কেউ হেদায়েত করতে পারে না। অর্থাৎ এই কাফেরদের জন্য বিপদগামী হওয়াটাই আল্লাহ চূড়ান্ত করে দিয়েছেন, এদের আর হেদায়েত নসিব হবে না। অমায়ুদুল্লাহ ফামা লাহু মিন মুদিল্লিন, এবং আল্লাহ তাআলা যার জন্য হেদায়েত উন্মুক্ত করেন, যাকে আল্লাহ সৎপথ দেখান, তাতে কেউ বিপদগামী করতে পারে না। আলাইসাল্লাহু আজিজান জিন্তাকাম, আল্লাহ কি কঠিন প্রতিশোধ গ্রহণকারী নন? অবশ্যই আল্লাহ তাআলা কঠিন প্রতিশোধ গ্রহণকারী। তিনি যখন প্রতিশোধ গ্রহণ করেন তখন খুব কঠিনভাবেই প্রতিশোধ গ্রহণ করে থাকেন। ওয়ালাইন সাআলতাম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ, ওয়ালাইন সাআলতাম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন আকাশ পৃথিবী কে সৃষ্টি করেছে, তখন এই মুশরিকরা জবাব দেবে অবশ্যই আল্লাহ সৃষ্টি করেছেন। তো অবশ্যই আল্লাহ তাআলা আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন, কিন্তু তোমরা সে আল্লাহর কথা কেন মানছ না? কুল আফারাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহি, আপনি তাদেরকে বলেন তোমাদের কি মতামত, তোমরা আল্লাহ ছাড়া যাদেরকে ডাকো, এন আরাদিল্লাহ বিদুররিন হাল হুন্না কাশিফাতু দুররিহি, যদি আল্লাহ তাআলা কোনো ক্ষতির ইচ্ছা করে তাহলে তোমাদের এই দেবদেবীরা এই ক্ষতি কি দূর করতে পারবে? আল্লাহকে ছাড়া তোমরা যাদেরকে ডাকো, তোমরা বলো যে আমার আল্লাহ যদি আমার কোনো অনিষ্ট করতে চায় তাহলে তোমার এই দেবদেবীরা ঠেকাতে পারবে? আর আরাদানবী রহমাতেন, অথবা আমার আল্লাহ যদি আমার প্রতি কোনো রহমত দান করতে চান, তার করুণা দান করেন, হালহুন্না মুমসিকাতু রহমাতিহি, তাহলে তারা কি আল্লাহর এই করুণা, আল্লাহর রহমত কি রুখতে পারবে? এটা কি বন্ধ করে রাখতে পারবে, ঠেকাতে পারবে? কখনোই পারবে না। কুল, আপনি বলুন, হাসবি আল্লাহ, আমার জন্য আল্লাহ যথেষ্ট, আমার জন্য আল্লাহ যথেষ্ট। আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন, এবং সমস্ত নির্ভরকারীর উচিত যেন তারা আল্লাহর উপরে নির্ভর করে, তাদের রিলায়েন্স, তাদের তাওয়াক্কুল, নির্ভরশীলতা যেন আল্লাহর উপরে থাকে। আল্লাহই তার বান্দাদের জন্য যথেষ্ট, কর্মবিধায়ক হিসাবে আল্লাহ তার বান্দার জন্য যথেষ্ট। কুল, আপনি বলুন, ইয়া কওমে ইয়া কওমে মালু আলা মাকানাতিকুম, হে আমার জাতি, তোমরা তোমার তোমাদের অবস্থানে থেকে তোমরা আমল করতে থাকো, কাজ করতে থাকো। ইন্নী আমিলুন, আমিও কাজ করে যাচ্ছি। ফাসাফাতা আলামুন, অচিরেই জানতে পারবে যে তোমরা কি করেছো আর আমি কি করেছি, অচিরেই তোমরা জানতে পারবে, বিচারের মাঠই প্রমাণ হবে।
মাইয়াতি আযাব ইউখজিহি, যার উপরে আসবে শাস্তি, অপমানজনক শাস্তি। ওয়াহিল্লু আলাইহি আযাবু মুকিম, এবং যার উপরে উন্মুক্ত হয়ে যাবে চিরস্থায়ী শাস্তি। এটা আল্লাহ দৃষ্টান্ত যে সে ভালো না মোমেন ভালো, যে শান্তি পাবে জান্নাতে যাবে সে ভালো, না যার উপরে অপমানজনক শাস্তি আসবে এবং যার উপরে চিরস্থায়ী শাস্তি মানে উন্মুক্ত হয়ে যাবে সে ভালো, না মোমেন বান্দা ভালো, যার জন্য আল্লাহ তাআলা চিরস্থায়ী জান্নাত মঞ্জুর করেছেন। ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন্নাসি বিল হাক্কে, নিশ্চয়ই আমি আপনার প্রতি কিতাব নাযিল করেছি মানুষের উদ্দেশ্যে সত্য সহকারে, এই কিতাবের মধ্যে অসত্য কিছু নাই। ফামান ইহতাদা ফালিনাফসিহি, যে সৎপথ অবলম্বন করে সে তার নিজের কল্যাণের জন্য এটা করে। অমনদাল্লাহ, এবং যে বিপদগামী হয় ফাইন্নামা ইয়াদুল্লু আলাইহা, এই বিপদগামী হওয়ার ফলটা তার উপরেই পতিত হবে। অমান তা আলাইহিম বিওয়াকিল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদের কর্মবিধায়ক নন, তাদের কর্ম সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে না, আপনি শুধু দাওয়াত পৌঁছিয়ে দেন। কাজেই বিপদগামী হওয়ার শাস্তি তাদের উপরে আসবে, আর যদি কেউ সৎপথে চলে তো সৎপথে চলার প্রতিফল প্রতিদান সে আল্লাহর কাছে পাবে। আল্লাহ ইয়াতাফল আনফুসাহিনা মাউতিহা, মানুষ যখন মারা যায় তখন আল্লাহ তাআলা তার নফসগুলি কবজা করেন, হস্তগত করেন। আল্লাতি লাম তামুত ফি মানামিহা, এবং যে মানুষগুলি নিদ্রার মধ্যে মরে না, মানে ঘুমায় মরে না, তাদের নফসগুলিও বের হয়, সেগুলো আল্লাহ হস্তগত করেন। মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তিনটা নফস এবং রুহ সবই বের হয়ে যায়, আর যখন ঘুমায় তখন তার শুধু তিনটা নফস বের হয়, নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা। রুহুটা ভিতরে থাকে, যার জন্য মানুষের মধ্যে শ্বাস প্রশ্বাস, রেসপিরেশন এটা চলতে থাকে। তো এখন এই রুহু নফসগুলি বের হলে আল্লাহ বলেন যেগুলি যে মানুষগুলি মরে তাদের নফসগুলো আমি আমার হস্তগত করে রাখি, আমার হাতে রাখি, আর যেটা ঘুমোয় ঘুমের ঘরে মরে না তাদের নফসগুলি আমার হাতে থাকে। তার কারণ যখন মানুষ ঘুমায় তখন পৃথিবীর আটশো কোটি মানুষের মধ্যে চারশো কোটি মানুষ একসঙ্গে ঘুমায়। পৃথিবীতে দিবারাত্রি, এপিঠ দিন ওপিঠ রাত, এভাবে হতে পারে একটা অনুমান। তাহলে এখন এই চারশো কোটি মানুষের নফস বের হয়ে যায় ঘুমাইলে। তো এখন এইগুলি বের হওয়ার পরে এরা দ্রুত চলার ক্ষমতা আল্লাহ দান করেছেন, এরা চলতে পারে, ভালো মন্দ কিছু অনেক তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়, এমনকি তাদের মৃতদের নফসের সাথেও তাদের দেখা হতে পারে। তো মৃতদের নফসের সাথে দেখা হওয়া কি না হওয়া সেটা আল্লাহর ব্যাপার, আল্লাহই ভালো জানে। তো আল্লাহ যেটা বলছেন কোরআনে স্পষ্ট, সেটা হলো এই যারা মৃত্যুবরণ করে তাদের নফসগুলিও আল্লাহর হাতে থাকে, আর যারা নিদ্রা যায় তাদের নফসগুলিও আল্লাহর হাতেই থাকে। আল্লাহর হাতে এই নফসগুলি থাকে বলেই এগুলি আবার যথাসময় যথা নিয়মে প্রত্যেকটা মানুষ যে নফস যেখান থেকে বেরোচ্ছে সেগুলি সেখানেই ঢোকে। এগুলি যদি আল্লাহর হাতে না থাকতো এরা সবই এলোমেলো হয়ে যেত। এই চারশো কোটি মানুষের নফস, এ কে কোনখানে ঢুকবে, কে ভুলে কোথায় গেছিল, কে ঠিক মতো জায়গা মতো পৌঁছতে পারছে কিনা, মহাবিপদ হয়ে যেত। এই জন্য আল্লাহ বলেন যারা মারা যায় তাদের নফসগুলো আল্লাহর হাতে থাকে, আর যারা নিদ্রা যায়, নিদ্রার মধ্যে মরে না, তাদের নফসগুলো আল্লাহর হাতে থাকে। তা আল্লাহ বলেন ফায়মসিকুল্লাতি কাজা আলাইল মাউতা, যাদের উপর মৃত্যুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাদের নফসগুলি চিরতরে আটকে রাখা হয়। ওইরসুল লোকরা ইলা আজাল মুসাম্মা, এবং যারা নিদ্রা গেছে সেই দ্বিতীয় নিদ্রা উপভোগকারীদের নফসগুলি নির্ধারিত সময়ের জন্য আবার ফেরত দেওয়া হয়। ওরসুল লোকরা ইলা আজাল মুসাম্মা, অর্থাৎ যারা মরে নাই, ঘুমন্ত অবস্থায় আছে, তাদের নফসগুলি নির্ধারিত সময়ের জন্য আল্লাহ ফেরত দিয়ে থাকেন। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাওমিন ইয়াতাফাক্কারুন, এর মধ্যে রয়েছে নিদর্শন ওই জাতির জন্য যারা চিন্তা ভাবনা করে। তো চিন্তা ভাবনার বিষয়টা হলো এটাই যে একই সঙ্গে পৃথিবীতে অন্তত চারশো কোটি মানুষ ঘুমায় এবং চারশো কোটি মানুষের নফস বের হয়ে যায়। এই নফসগুলি বেরিয়ে যাওয়ার পরে এগুলি আবার সঠিকভাবে প্রত্যেকটা মানুষের মধ্যে প্রবেশ করে। এই ফাংশনটা কে পরিচালনা করে? আল্লাহ বলেন এগুলি আমার হাতে থাকে, আমি যথাযথভাবে গিয়ে আপন আপন জায়গায় পৌঁছে দিই। এটা সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ বলুন, আশ্চর্য বিষয় যে চারশো কোটি মানুষের নফ নফসগুলি বের হয়ে যায়, আবার যথাযথভাবে প্রত্যেকটা মানুষের নফস তার মধ্যেই ঢোকে। তারা কখনো ভুল করে না, একের নফস আর একজনের মধ্যে ঢোকে না। এটা কেন? আল্লাহ বলেন যেটা আমি এই কাজটা করি, যেহেতু এরা আমি, এরা ঘুম থেকে ঘুমে যখন মগ্ন হয় তখন ওই নফসগুলি আমার হাতেই থাকে, কাজেই আমি এই যারা ঘুমন্ত, যারা মরে নাই, নির্দিষ্ট সময়ের জন্য তাদের নফসগুলি আমি আবার ফেরত দেই। এই কাজটা আমি করি। এই জন্য বলছে যে যারা চিন্তাশীল তারা চিন্তা করতে পারে যে এই কাজটা কত জটিল, এবং আমরা তো কিছু বুঝতেই পারছি না যে কি গেল আর কি ঢুকলো। চারোটা বের হয়ে গেলে মরণ, আর তিনটা নফস বের হলে ঘুম। আমির টাকা জমিন দুনিয়া সুপারা, আল্লাহকে বাদ দিয়া তারা অন্য সুপারিশকারী মনোনয়ন দিয়েছে। তারা তো ঈশা আসলাম সুপারিশ করবে, ওজার আসলাম সুপারিশ করবে, দেবদেবীরা সুপারিশ করবে, আবার সমাজে কিছু পীর আউলিয়াদেরকে নির্বাচন করা হয় যে তারা সুপারিশ করবে। তো কুল, আল্লাহ বলছেন আপনি তাদেরকে বলেন, জিজ্ঞাসা করেন, আওলাও কানু লায়ামলিকুনা সাইয়া ওয়ালা ইয়াকিলুন, যদিও তারা কোনো কিছুরই মালিক নয় এবং কোনো কিছুই তারা বোঝে না, তো তারা কি তোমাদের সুপারিশ করতে পারবে?
কখনোই পারবে না। তাই আল্লাহ বলেন, কুল, আপনি বলুন, লিল্লাহ শাফাআত জামিয়া, সমস্ত সাফাতের মালিক আল্লাহ, সাফাত আল্লাহ, এগুলি তিনি তারই কবজায়, এগুলি সাফাতগুলি তার আয়ত্তে, কাজেই সব সাফায়াতের মালিক আল্লাহ। আল্লাহ যদি কাউকে সাফাতের অনুমতি দেন সে সাফাত করতে পারবে। এটা বারবার আল্লাহ বলছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, কে আছে এমন যে আল্লাহর অনুমতি ছাড়া সাফাত করতে পারবে? কাজেই সাফাত আছে, কিন্তু সাফাত করার জন্য আল্লাহর অনুমতি প্রাপ্ত হতে হবে, অনুমতি পেতে হবে। অনুমতি ছাড়া নিজের ইচ্ছায় কেউ কাউকে সাফাত করতে পারবে না। এই জন্য বলা হচ্ছে সমস্ত সাফাত আল্লাহর, লিল্লাহ সাফাত ও জামিয়া, সকল প্রকার সাফাত, দোজখ থেকে বের করার সাফাত, জান্নাতে যাওয়ার পরে জান্নাতে তাদের দরজা বলন্দ হওয়ার সাফাত, হ্যাঁ, তারপরে ছেলে সন্তান আত্মীয় স্বজনকে পাশাপাশি স্থান দেওয়ার জন্য সাফাত, এই সব সাফাতের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহই সংরক্ষণ করেন, আল্লাহ যাকে অনুমতি দিবেন সে সাফাত করতে পারবে। লাহুল মুলক, সার্বভৌমত্ব তার, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবীর মালিকানা সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর। সুম্মা ইলাইহি তুরজাউন, এরপরে তোমরা সবাই আল্লাহর কাছে ফিরে যাবে। ওয়াইজা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাহ, যখন শুধু আল্লাহকে স্মরণ করা হয়, শুধু আল্লাহর কথা তাদের সামনে উচ্চারণ করা হয়, তখন তাদের অন্তরে ঘৃণা এবং অহংকার চলে আসে। ঘৃণা ভরে অহংকারে তারা বেরিয়ে যায়। কারা? আল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাহ, যারা পরকালে বিশ্বাস করে না, তাদের কাছে শুধু আল্লাহর নাম স্মরণ করলে, শুধু আল্লাহর নাম উচ্চারণ করলে তাদের অন্তরে ঘৃণা এবং অহংকার আসে। ওয়াইজা যুকিরাল্লাযিনা মিন দুনি, আল্লাহ ছাড়া অন্যদেরকে যখন উচ্চারণ করা হয়, ইযা হুম ইয়াস্তাবশিরুন, তখন তারা খুব খুশি হয়। তো এখানে আল্লাহ তাআলা ওই বিষয়টার দিকে ইশারা করেছেন যে সূরা নাজম পড়ার পরে একদিন শয়তান যখন আল্লাহ রসুলের তেলাওয়াত শেষ হয়েছে, সাথে সাথে শয়তান পাঠ করে দিয়েছিল তেলকাল গারানি কালুলা অন্য সাফাতুম লা তুরজা। এই এই মানে মানে ছন্দটা যখন শয়তান পাঠ করেছিল, তখন আরবের সব মুশরিকরা সেজদায় পড়ে গিয়েছিল। যেহেতু তাদের দেবদেবীর কথা বলা যে এই বড় বড় দেবদেবী তাদের সাফাত আশা করা যাচ্ছে। তো এইভাবে যখন এই কথাটা শয়তান বলেছে, আল্লাহ রসুলের তেলাওয়াত শেষ করার সাথে সাথে বলেছে, যাতে সাধারণ মানুষ অনুমান করতে পারে না যে এই কথাটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললো না অন্য কোনো কণ্ঠ থেকে আসলো। ওরা মনে করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই বলেছে। এটা শুনে সবাই সেজদায় লুটিয়ে পড়েছিল। কিন্তু এক আল্লাহর কথা বললে তখন ওরা সেজদা করে না, তখন ওরা ঘৃণা ভরে অহংকারে বেরিয়ে যায়। তাই আল্লাহ তাআলা ইশারা করলেন যে ওয়াইজা যুকিরাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল ইউমিনুনা বিল আখিরা, যখন শুধু আল্লাহর নাম উচ্চারণ করা হয় তখন পরকাল অবিশ্বাসীদের অন্তর অন্তরে তারা কি করে, অহংকার অনুভব করে, তারা অহংকার করে এবং সেখান থেকে পালিয়ে যায়। আর আল্লাহ ছাড়া যখন অন্যদেরকে স্মরণ করা হয় তখন খুশি। তেলকাল গারানাই কেলুলা, এই বড় বড় দেবদেবী ফাইন অন্য সাফাতুম লাতুরজা, হ্যাঁ তাদের সাফাত আশা করা যেতে পারে, এ কথা শুনলে ওরা খুশি হয়ে সেজদায় পড়লো। কিন্তু আল্লাহর নাম, শুধু আল্লাহর নাম শুনলে তখন তারা অহংকার করে চলে যায়, বেরিয়ে যায়, শোনে না কথা। আল্লাহ তাই বলেন, কুল, আপনি বলুন, কুলিল্লাহুম্মা, হে আল্লাহ, একটা দোয়া এটা আল্লাহ শিখে দিচ্ছে আমাদেরকে, কুলিল্লাহুম্মা, বলুন হে আল্লাহ, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, আপনি আকাশ পৃথিবীর আদি স্রষ্টা, আলিমিল গাইবি ওয়াস শাহাদা, দৃশ্য অদৃশ্য সকল বস্তু সম্পর্কে অবগত, আনতা তাহকুমু বাইনা ইবাদিক, আপনি আপনার বান্দাদের মধ্যে ফয়সালা করবেন, ফিমা কানু ফি ইয়াখতালিফুন, যে বিষয়ে তারা মতভেদ করতেছে এই বিষয়গুলির যাবতীয় ফয়সালা আপনি করবেন। যে তারা কি কি কথা বলছে, ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, ওজার আলাইহিস সালাম আল্লাহর পুত্র, তারপরে আল্লাহর ফেরেশতারা আল্লাহর কন্যা, আল্লাহ আমাদেরকে এই বলেছে এই বলেন না, এইভাবে আল্লাহর উপরে যত মিথ্যা কথা তারা বলছে এবং মন গড়া শয়তানের যত কথাগুলি নিয়ে তারা তর্ক বিতর্ক লিপ্ত হচ্ছে, মুমিনদের সাথে তর্ক করছে, আল্লাহ বলেন এগুলির সব ফয়সালা সেদিন আল্লাহ তাআলা করবেন। আলাউ আন্না লিল্লাযিনা যালামু মা ফিল আরদি জামিআ ওয়া মিসলাহু মাআহু, যারা জুলুম করেছে, শিরক করেছে, শিরক করে পৃথিবী থেকে বিদায় হয়েছে, ঈমান গ্রহণ করে নাই, তো আল্লাহ বলেন পৃথিবীর সব সম্পদ যদি তাদের হয়, ওয়া মিসলাহু মাআহু, এবং আরেক পৃথিবীর সম্পদ যদি এদের সাথে হয়, লাফতাদাউ বিহি, এর দ্বারা যদি তার নিজেকে মুক্ত করতে চায় শাস্তি হতে, তা কখনোই তারা মুক্ত করতে পারবে না। এক পৃথিবীর সম্পদ সব, আর এক পৃথিবীর সম্পদ, এই দুই পৃথিবীর সম্পদ নিয়েও যদি আল্লাহকে মুক্তিপণ দেওয়া হয় এবং দোজখ থেকে শাস্তিকে মুক্তির জন্য এগুলি উপস্থাপন করা হয়, কখনোই আল্লাহ তাআলা তা গ্রহণ করবেন না। আল্লাহর কোনো সম্পদ, সম্পদ তো তার, তিনি কোন বললে ফায়াকুন, সম্পদ তো আল্লাহ, কিন্তু আল্লাহর সম্পত্তি তুমি আল্লাহকে দান করবা, আর দান করলে তোমার কোনো উপকার হবে? উপকার হবে আল্লাহ যেভাবে কোরআনে বর্ণনা করছেন সেভাবে করলে উপকার হবে, এছাড়া হবে না। তো এর দ্বারা সুয়েল আযাব, কঠিন শাস্তির থেকে মুক্তি পাওয়ার জন্য যদি সে চেষ্টা করে, কিয়ামতের দিন তো কিছুই এটা কবুল হবে না। অবাদাল আল্লাহ মা কানু ইয়াহতাসিবুন, এবং আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য এমন বস্তু বেরিয়ে আসবে যে তারা তারা ধারণা করতে পারে নাই। তারা ধারণা করছিল যে এই দেবদেবীরা আমাদের সুপারিশ করবে, এই লোক আমার উপকার করবে, এই হুজুর আমাকে পার করবে, এইভাবে তারা একটা ধারণা নিয়ে দুনিয়াতে আসছিল। তো সেদিন আল্লাহর কাছে দেখবে যে এগুলি তাদের সব মিথ্যা ছুটা। হ্যাঁ, আমার হুজুর আমাদেরকে একেবারে বগিতে করে গাড়িতে করে টানিয়ে সব ভেস্টে নিয়ে যাবে, এই সমস্ত ধারণা নিয়ে একদল মানুষ পীরের দরবারে যায়। আপনি শেখার জন্য আমলের জন্য কারো কাছে যান সেটা আপত্তি না, কিন্তু আপনি যদি এই জন্য যান যে ওনার ওখানে গেলে ওনাকে দিলে ওনার হাদিয়া তহফা দিলে ওনারা ওনার গাড়িতে করে একেবারে রেলের বগিতে আর জাহাজ ভরিয়ে আমাদেরকে নিয়ে ভেস্তে চলে যাবে, নাউজুবিল্লাহ। এইটাই আল্লাহ বলছেন যে তাদের সামনে এমন বিষয়গুলি স্পষ্ট হবে যা তারা ধারণা করতে পারে নাই। তারা মনে করছে যে এইগুলো ভালো কাজ, এগুলির মাধ্যমে আমরা মুক্তি পাবো, কিন্তু কখনোই না। হাসরের ময়দানে দেখবে যেগুলি সব বাতিল, মিথ্যা, উড়ে গেছে। তখন এই জন্য আল্লাহ বলছেন যে মানে এমন কিছু তাদের জন্য প্রকাশ পেয়ে যাবে, হ্যাঁ, এমন এমন বিষয়গুলি তাদের প্রকাশ পেয়ে যাবে যা তারা ধারণা করতে পারে নাই, এবং তাদের অপরাধগুলি তাদেরকে ঘিরে ফেলবে। এবং তারা এই যে পয়গম্বরের কথা নিয়ে উপহাস করেছে, আগুন জাক্কুম নিয়ে উপহাস করেছে, এগুলিও সেদিন তাকে পরিবেষ্টিত করবে। ফায়জা মাসাল ইনসানা দুররুন, মানুষের উপরে যখন কোনো বিপদ আসে আল্লাহ বলেন দাআনা, আমাকেই ডাকে। সুম্মে জাখা ওয়ালা নেমা, এরপর যখন আমি তার বিপদ দূর করে নেয়ামত দান করি আমার পক্ষ থেকে, তখন সে বলে কলা ইন্নামা উচিত আল ইলমেন, এটা আমার নিজের জ্ঞানের কারণে আমি এই নেয়ামত অর্জন করেছি, আমার সুচিকিৎসার কারণে আমি সুস্থ সুস্থতা লাভ করছি, আমার জ্ঞানের কারণে আমি ধন সম্পদ অর্জন করেছি, আমি জ্ঞান বলে আমি নেতৃত্ব লাভ করেছি। এভাবেই মানুষ বলে। তখন আল্লাহর কথা স্মরণ করে না যে আল্লাহ আমাকে দান করেছেন। বালিয়া ফেতনা, আল্লাহ বলে এটা তার জন্য পরীক্ষা, এটা তোমার গুণে তুমি অর্জন করতে পারো না, এটার মাধ্যমে তোমাকে আল্লাহ পরীক্ষা করছেন। কত কল আল্লাযীনা মিন ক্বাবলিহিম, এদের আগে যারা ছিল তারাও এরকম কথা বলেছে। যেমন কারুন, কারুনকে যখন বলা হয়েছিল তুমি মালের হক আদায় করো, তখন কারুন বলছিল যে এটা তো আমার এলেম এবং জ্ঞানের মাধ্যমে এটা অর্জন করেছি, এটা তো আমার ব্যাপার, কাজে আমি এর যাকাত কেন দিব? এই জন্য আল্লাহ বলেন কদ কল আল্লাযীনা মিন ক্বাবলিহিম, তাদের আগের লোকেরাও এরকম কথা বলছে যেটা আমাদের অর্জন, আমাদের প্রাপ্য, আমরা নিজেদের জ্ঞানে বুদ্ধিতে এটা আমরা অর্জন করেছি। ফামা আগনা আনহুম মা কানু ইয়াকসিবুন, তারা যা উপার্জন করেছে এই উপার্জন তাদের কোনোই উপকারে আসবে না, পরকালে এই মাল দৌলত আওলাদ ফরজন্দ কোনো উপকারে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেদিন মাল এবং সন্তান কোনো উপকারে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, বরং রোগমুক্ত অন্তর নিয়ে যে আল্লাহর কাছে উপস্থিত হবে সেই সেদিন জয়যুক্ত হবে। ফাসাবাহুম সাইয়্যাতু মা কাসাবু, তাদের উপরে অর্থাৎ পূর্ববর্তীদের কথা বলছিল, আল্লাহ বলছেন ফাসাবাহুম সাইয়্যাতু মা কাসাবু, তারা যে অপরাধগুলি উপার্জন করেছে, পাপগুলি করেছে, এগুলি তাদের উপরই পতিত হয়েছে। আল্লাযিনা যালামু হাউলা, এবং এদের মধ্যেও যারা এভাবে জুলুম করছে, অর্থাৎ এই মক্কার কুরাইশদের কথা বলা হচ্ছে, আল্লাযিনা যালামু মিন হাউলা, এবং এদের মধ্যে থেকে এই অত্যাচার জুলুম যারা করছে, সায়ুজিম সাইয়াতুমা কাসাবু, অচিরেই তাদের উপার্জন, এই উপার্জনের শাস্তি এটা তাদের উপরে পড়বে, তাদের উপরে পতিত হবে। আমা হুম বিমুজিজিন, কোনো অবস্থায় তারা এই শাস্তি থেকে আত্মরক্ষা করতে পারবে না।